দাঁড়াও, চুলটা বেঁধে নিই, তারপর উয়া কেন করছি তোমাদের দেখাচ্ছি। কি বীভৎস গরম, একবার বাইরে একবার এসি করলে শরীর ঠিক থাকবে বলো? চুলটাকে ভালো করে টাইট করে বেঁধে নিই, তারপরে উয়া কারণ বলছি। বাবা, চুলটা বেঁধেছি কেমন করে, এত গরমের মধ্যে সত্যি মনে হচ্ছে চুলগুলো একদম কেটে ন্যাড়া হয়ে যায়, চুল রাখতে ইচ্ছা করছে না। এবার তোমাদের বলি, সন্ধ্যের সময় তোমরা মানে বিকেলবেলা মেয়ের আবদার ছিল চিজ বল করে খাওয়াতে হবে, কেএফসিতে যাওয়ার কথা ছিল। আমি বললাম না, এত গরমে বাইরের খাবার খেতে হবে না, আমি বাড়িতে বানিয়ে দিচ্ছি। তো বাড়িতে সমস্ত কিছু ইনগ্রিডিয়েন্টস ছিল, তো চিজ বল বানিয়ে দিয়েছিলাম, দারুণ খেতে হয়েছে, মেয়ে অনেকটাই খেয়েছে, যাক satisfy আমি ভীষণভাবে। আর ওর বাবা খেয়েছে দুটো, আমি খেয়েছি তিনটে। মামা কটা খেলাম? তিনটে, বাকিটা ও খেয়েছে। আমি খুব খুশি। যাই না, মাঝে মাঝে মানে রাক্ষসের মতো খেতে আছি, পরিষ্কার কথা। তারপরে আধ ঘন্টা পরে জলের বোতলটা সবসময় সঙ্গী হয়ে দাঁড়িয়েছে গো, সারাক্ষণের জন্য এটাই এখন আমার নিত্য সঙ্গী, এটা সবারই সঙ্গী হওয়া উচিত। জলটা খেলাম, ওমা আবার খিদে লেগেছে, আধ ঘন্টা 45 মিনিটে যেতে পারলো না, আবার খিদে পেয়েছে, কি খাবো কি খাবো। এই দেখো, এটা বলো তো কি, কাঁচা ছোলা আর কর্ন আছে, পেঁয়াজ আছে, আর হচ্ছে কাঁচা লঙ্কা আছে, সঙ্গে একটু চাট মশলা বাড়িতে রেডি করে রেখেছি, সেইটা একটু ছড়িয়ে নিয়েছি। হ্যাঁ খাবে? এই দেখো, এই আমি মুখে এক চামচ দিলাম, সবসময় খাইও না তো, খাওয়াবে না তো বলে কেমন করে আমাকে পাঠিয়ে দিল, নিয়ে যা, না হলে আমি কিন্তু সব সাফাই করে দেবো। তারপরে বেশ ঝাল ঝাল করেছি, ভাল লাগছে, নিয়ে এসিটাকে অন করেছি, করে বসে এখন রসিয়ে খাচ্ছি। বুঝতে পেরেছো? তোমরা বলছো এত রাক্ষসের মতো কেন খাচ্ছি, যদি তোমরা বলে থাকো আধ ঘন্টার মধ্যে খিদে লেগে যাচ্ছে, হ্যাঁ কিছু করার নেই, 15 দিন খিদে বাড়ে, 15 দিন খিদে আউট হয়ে যায়। তো আমার এখন সেই দশা হয়েছে, এখন আমার খিদের সময়, খুব খাচ্ছি, সকাল থেকে শুধু খেয়েই যাচ্ছি। একটা খিদে লাগলে একটা আপেল খাচ্ছি, একটা গাজর খাচ্ছি, একটা আঙুর কটা খেয়ে নিয়ে ধুয়ে নিয়ে খেয়ে নিচ্ছি, যখন যেটা সামনে পাচ্ছি। আর তারপরে শশা কেটে তো সারাক্ষণ বিট নুন দিয়ে একটু লঙ্কার গুঁড়ো দিয়ে খেতেই আছি, ওটা তোমরা বাদই দাও, শশাটা তো হজম করে, কিন্তু আমার ভালোই লাগে, মেয়েরও ভাল লাগে, আমারও ভাল লাগে। তো মামা নিয়ে যা, মা নিয়ে যা, এক চামচ নিয়ে যা। তো বিশ্বাস করো সন্ধ্যের সময় স্ন্যাক্স হিসেবে এগুলোই ভালো। রাতে রুটি করব, এটা খাওয়ার পরে আধ ঘন্টা এখন বাজে হচ্ছে 10টা, এই তো 10টা 15-র সময় ঘরের মধ্যে ময়দা নিয়ে এসে মাখবো, ব্যাস। ঘরের মধ্যে সমস্ত কিছু আছে, তরকারি আছে, কুমড়ো আলুর তরকারি আছে, আর হচ্ছে দুধ আছে, কলা আছে, গুড় ফুড় সমস্ত কিছু আছে। আর রান্নাঘরে সকাল থেকে চারবার রান্নাঘরে ঢুকে, চারবার না পাঁচবার ঢুকলাম। সকালবেলা এক চোট রান্না করে ভাত থেকে শুরু করে সকালবেলা একটা সুন্দর স্ন্যাক্স বানিয়েছিলাম। বাবা ওটাকে কি নাম দেওয়া যায় বাবা, যেটা সকালে খেলি, যেটা বানালাম বাবা, পনির দিয়ে ভেতরে, তারপরে চিজ দিয়ে, হ্যাঁ ছাড়ো, স্যান্ডউইচ টাইপের, কিন্তু স্যান্ডউইচটা শুধু চিজ ছিল, পনির ছিল ভেতরে। তো সেই রেসিপিটা আমি দিয়ে দেবো, দেখে নেবে, চ্যানেলে থাকবে। তো ওটা করলাম, মানে তারপরে দুপুরে মানে 5-6 বার রান্নাঘরে ঢোকা হয়ে গেল। লাস্টবার রাত্রে ডিনার করতে ঢুকবো, ব্যাস শান্তি। তো চলো আমি এবার বাকিটা সাফাই করে নিই, ও এক মুখ খাবে, আবার দেখা হচ্ছে পরে। টাটা। গরমে কে কেমন আছো অবশ্যই জানিয়ে দিও। টাটা।